হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ফাল্গুন মাসের কবে আপনাদেরকে শিবব্রতটি উপবাস করতে হবে, সঠিক সময় এবং কিভাবে আপনারা ব্রত রাখবেন এই শিবরাত্রির উপোসে, যা করলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। এই শুভযোগ 100 বছর পর পালিত হচ্ছে এই শুভযোগটি। যারা শিবরাত্রি উপোস করবে, যারা ভেবে রেখেছেন যে এই মনস্কামনাটি পূরণের জন্য যারা শিবরাত্রি উপোসটি করবেন, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে কিভাবে শিবরাত্রি উপোস করবেন, কোন সময় এবং কিভাবে এবং কোন ক্রিয়াকলাপটি করলে আপনার শিবরাত্রির সময় আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে।
সকল মনস্কামনা
তো কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করে। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। দেবাদিদেব মহাদেব আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এই দিনে ভক্তি মনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর রাত্রি দেশের মানুষের কাছে বকাশে পরম পবিত্র। ফাল্গুনের এই তিথিটি সবচেয়ে পবিত্র বলে গণ্য। হিন্দু ধর্মের শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করে।
করেন।
দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। শিবরাত্রির কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থে শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন দেবাদিদেব মহাদেব।
এই
এবার জানবো যে শিবরাত্রির সময় মানে কোন দিনে আপনাদেরকে ব্রতের উপবাস করতে হবে।
সাধারণত
সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রি তিথি পড়ে।
এই
এই বছর 8ই মার্চ শুক্রবার পড়েছে মহাশিবরাত্রি তিথি। 8ই মার্চ রাত 7:58 থেকে 9 মার্চ সন্ধ্যা 5:41 পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। তাহলে আপনাদের ব্রতের উপবাস করতে হবে এই শিব চতুর্দশীর তিথি 8ই মার্চ থেকে 9 মার্চ অবধি এই শিব ব্রত আপনাদের ব্রতটির উপবাস থাকতে হবে। এবং শিবরাত্রির দিনে অবশ্যই শিবের কোনভাবে পুজো উপোস করলে আপনার সকল মনস্কামনাটি খুব তাড়াতাড়ি পূরণ হবে।
অবশ্যই
শাস্ত্রমতে মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হলো নিশীতকাল। এই তিথিতে 4 প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা 4 প্রহর পুজো করেন। শাস্ত্র মতে শিবরাত্রির তিথিতে সন্ধেবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা শ্রেয়।
ও।
শিবরাত্রির ব্রতের সঠিক নিয়ম।
শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হবে। এই দিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এই দিন। এছাড়াও কেউ চাইলে ময়দার তৈরি খাবার খেতে পারেন, তবে সিন্দুক লবণ দিয়ে রান্না করতে হবে। এই দিন সাধারণত লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করে দেবাদিদেব মহাদেব। শিবরাত্রির ব্রতের পালনের উপকরণ, মানে শিবরাত্রির ব্রতের উপকরণ কি কি লাগবে? সেই জলে থাকে গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। পুরাণে বলা আছে কৃষ্ণপক্ষের চতুর্দশীর তিথিতে মহাদেব বসুন্ধরার ভালো করেন। শিবের কোন কোন ফুল পছন্দ যেগুলো আপনারা শিবরাত্রির পুজো হিসেবে ব্যবহার করতে পারেন? বেলপাতা, ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুলের শিব খুবই প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। শিবরাত্রির ব্রতের নিয়ম, মানে কিভাবে আপনারা শিবরাত্রির ব্রতের উপোস থাকবেন। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হবে। এই দিন সেদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সেদ্ধ ভাতের খাওয়ার নিয়ম এই দিন। এছাড়াও কেউ চাইলে ময়দার তৈরি খাবার খেতে পারেন, তবে সিন্ধুক লবণ দিয়ে রান্না করতে হবে। শিবরাত্রির উপোস করে শিবব্রতের ফলাফল। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনই পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফলাফল পাওয়া যেতে পারে একজন শিব ভক্তর মধ্যে। অবশ্যই যদি যারা এই শিব চতুর্দশী ব্রতটি নিষ্ঠা মনে এবং সর্বদা শিব ঠাকুরকে স্মরণ করে শিব চতুর্দশী ব্রত পালন করা হয়, তাহলে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়।
এবং
শাস্ত্রের মতে শিবরাত্রির দিন সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত উপবাস করে পুজো করতে হয় ভক্তকে। তবে যিনি উপবাস করেছেন তিনি দুধ, ফল ইত্যাদি খেতে পারেন, কিন্তু সেসব খেতে হবে সূর্যাস্তের। যারা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তারা সারা রাত জেগে থাকেন, চোখের পাতা এক করেন না, বরং রাত জেগে ভক্তিগীতি গেয়ে থাকেন।
আগে।
পরের দিন পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। কথিত আছে শিবরাত্রির দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই শিবরাত্রির দিন 4 প্রহর ধরে মহাদেবের পুজো হয়। প্রথম প্রহর জল দিয়ে, দ্বিতীয় প্রহর দই দিয়ে, তৃতীয় প্রহর ঘি এবং শেষে প্রহর মধু দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করতে হয়। শিবের পুজোয় অপরাজিতা, ধতুরা, আকন্দ ফুল এবং বেলপাতা অবশ্যই ব্যবহার করা উচিত। পুজো শেষ হলে মহাদেবের 108টি নাম যোগ করতে হবে। তবে বর্তমানে অনেকেই ব্যস্ততার জন্য এবং স্বাস্থ্যের কথা ভেবে এইভাবে ব্রত পালন করতে পারেন না। প্রায় একটা গোটা দিন উপবাস করা এবং সারা রাত জেগে থাকা অনেকের পক্ষে সম্ভব হয় না। সেই ক্ষেত্রে সকাল থেকে সন্ধে পর্যন্ত উপবাস করলেও হয়। স্নান করে শুদ্ধ বসন সন্ধেয় শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদন করে পুজো করতে হবে। তারপর পুজোর প্রসাদ গ্রহণ করলেই ব্রত পালন করা সম্পূর্ণ হয়।
রাত না জাগলেও কোনো দোষ হয় না, পুরোটাই মনের ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার ব্যাপার। মহাশিবরাত্রির গুরুত্ব এবং উপবাসের পদ্ধতি। শিব ভক্তদের কাছে মহাশিবরাত্রির গুরুত্ব অপরিসীমা। শিবপুরাণ অনুসারে ভক্তদের ভক্তি ভরে সব আচার অনুষ্ঠান মেনে শিবরাত্রি ব্রত পালন করলে মহাদেব সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। প্রতি বছর হাজার হাজার পুণ্যার্থী ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রি ব্রত পালন করে থাকেন। অনেকে সারাদিন ফল ও দুধ খেয়ে থাকেন, অনেকে আবার পুরো 24 ঘন্টা খাবার তো দূরের কথা, এক ফোঁটা জল মুখে দেন না। হিন্দু পুরাণ অনুসারে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রি পালন করলে রজগুণ তমগুণ নিয়ন্ত্রণ থাকে। যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবান শিবের চরণতলে বসে গান করে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, পাপ মুছে গিয়ে মন নির্মল হয়ে ওঠে। আর যখন সারা রাত শিবের পূজা অর্চনা করে কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হন তিনি। এদিন প্রতি 3 ঘন্টা অন্তর শিব পুজো করলে শিবরাত্রির ব্রতে সম্পূর্ণ হয়। শিব ভক্তদের কাছে মহাশিবরাত্রির উপবাস অত্যন্ত পবিত্র। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য অর্জন হয়, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য অর্জন হয় বলে হিন্দু ধর্মের বিশ্বাস। শিবরাত্রির সমস্ত নিয়ম আচার পালন করে যিনি ভক্তি ভরে শিবের নাম ওম নমঃ শিবায় নেবেন, তারা সারা জীবন সুখ শান্তিতে কাটবে। তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত পাবেন। প্রথা অনুযায়ী মহাশিবরাত্রিতে একজন শিব ভক্ত কালো তিলের সঙ্গে ফোটানো জলে স্নান করে নতুন বস্ত্র পরিধান করবেন। তারপর শিব মন্দিরে গিয়ে দুধ ও মধু দিয়ে শিবলিঙ্গকে ধৌত করবেন। তার সঙ্গে তার মনের সমস্ত পাপ অন্ধকার দূর করে তাকে জ্ঞানের স্রোতে স্নান করানোর আবেদন রাখবেন মহাদেবের কাছে। এরপর শিবলিঙ্গের গায়ে হলুদ কুমকুমের প্রলেপ লাগাতে হবে। লিঙ্গের চারপাশে জড়িয়ে দিতে হবে সাদা ও গোলাপি পদ্মের মালা। শিবলিঙ্গের মাথায় থাকবে বেলপাতা। শিবের বন্দনায় আরতি ও ভোজন করতে হবে এবং যুক্ত করে মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করতে হবে। কোমল হৃদয় মহাদেবের অনুকম্পা লাভ করতে মন্দিরে ধূপকাঠি জ্বালিয়ে ঘণ্টা বাজাতে হবে। অন্য বেশিরভাগ পুজোতে পুজোর সঙ্গ হওয়ার পর খাওয়া দাওয়া একটা পর্ব। শিবরাত্রির ব্রততে উপবাস চলে সারা দিন ও রাত। মহাদেবের নাম ভজন সাধন করে সারা রাত জাগতে হবে পুণ্যার্থীকে। রাত্রে ও প্রতি 3 ঘন্টা অন্তর শিবলিঙ্গকে সকালের মতো একইভাবে ধৌত করতে হবে। পরের দিন সকালে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে পারবেন পুণ্যার্থীরা। কি করবেন শিবরাত্রির দিন? প্রথমত সারাদিন উপোস করে থাকতে হবে। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ুন, গরম জলে আর তিল দিয়ে স্নান করে নিজেকে শুদ্ধ করুন।
পুজো শুরুর প্রথমে শিবলিঙ্গটিকে দুধ, জল এবং মধু দিয়ে স্নান করান। পুজোর জন্য বেলপাতা, আকন্দ ফুল, কুমকুম এবং চন্দন অবশ্যই প্রয়োজন। বলা হয় শিবকে দুধ কিংবা ক্ষীরে অর্পণ করা উচিত, তবে ভাং দিলে ভগবান খুবই খুশি হন। পুজোর সময় পূজারীকে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করতে হবে। শিবরাত্রির দিন সকাল থেকে উপোস শুরু হয়ে এবং উপোসের শেষ পরের দিন সকালে যিনি উপোস করেছেন তিনি দুধ, ফল ইত্যাদি খেতে পারবেন, তবে সূর্যাস্তের পর কোনো কিছু খাওয়া চলবে না। যিনি উপোস করেছেন তাকে সারা রাত জেগে থাকতে হবে এবং ভক্তিগীতি গাইতে হবে। পরের দিন ভোরবেলা উপোস ভাঙতে হবে পুজোর প্রসাদকে। শিবের তিলক তৈরি করতে হবে দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জল দিয়ে। কথিত রয়েছে যে শিবরাত্রির দিন গঙ্গায় ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যাবে। 4 প্রহর ধরে শিবলিঙ্গের পুজো হয়। প্রথমত প্রহর জল দিয়ে, দ্বিতীয় প্রহর দই দিয়ে, তৃতীয় প্রহর ঘি দিয়ে এবং চতুর্থ প্রহর মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। পুজোর শেষের পর আরতির সময় শিবের 108টি নাম জপ করতে হবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর রাত্রি দেশের মানুষের কাছে বকাশে পরম পবিত্র। ফাল্গুনের এই তিথিটি সবচেয়ে পবিত্র বলে গণ্য। অনেকে বলেন এই দিনটিতে শিব লিঙ্গরূপে প্রথম প্রকাশ পেয়েছিলেন। পুরাণে আছে এই দিন শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। যদিও এই দিনটি বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। বলা হয় যে উত্তর গোলার্ধের আকাশে গ্রহ নক্ষত্রের সংস্থানে এমন হয় যাতে মানুষের তার আধ্যাত্মিক এবং অন্যান্য শক্তি বিশেষভাবে জাগ্রত করে তুলতে পারে। অনেকের বিশ্বাস শিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ইত্যাদি পাঠ করলে সত্যি সত্যি শক্তি বাড়ে। শিবরাত্রির পুজোর জন্য কী কী প্রয়োজন? অনেকে আছেন যারা শিবরাত্রির দিন বাড়িতে পুজো করে থাকেন, তারা বিশেষ করে এটি জেনে রাখবেন। শিবরাত্রির পুজোর জন্য একটি শিবলিঙ্গ, ছোট ঘটি, জল, দুধ, থালা, কোষাকুষি, গ্লাস, সাদা চন্দন, আতপ চাল, ফুল, বেলপাতা, ফল, ধূপকাঠি, প্রদীপ, নৈবেদ্য, জল, প্রণামী, এটা কটা জিনিস থাকলেই মহাশিবরাত্রির পুজো আপনি বাড়িতে বসেই করতে পারবেন। শিবরাত্রির উপবাসের সময় কি করা উচিত? উপবাসের দিন নির্জলা ব্রত করবেন। উপোস না ভাঙা পর্যন্ত জল না খাওয়াই ভালো। যারা নির্জল উপবাস করতে পারবেন না তারা যে কোনো শরবত খেতে পারেন ব্রাহ্মণের অনুমতি নিয়ে। পুজোর শেষে ফলাহার করুন। রাতে নিরামিষ হালকা খাবার খান। পারণের দিন দুবার খাওয়া, ভারী কাজ, পরের অন্ন ভোজন দূরে যাত্রা না করাই ভালো। ব্রাহ্মণ ভোজন অবশ্যই করাবেন এই দিন এবং অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন এই শিবরাত্রির দিন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।